এবছর কৃষকরা ধানে হচ্ছে বাম্পার ফলন দেবে, যদি হচ্ছে বৃষ্টি বা ঝড় যদি না হয় তাহলে খুব ভালো মানের ফসল পাবে। অলরেডি ধান কিন্তু পাকা শুরু হয়ে গেছে, এই যে, ঠিক আছে, একটু খেয়ে দেখি। না, চালু হয়ে গেছে। ডিয়ার অডিয়েন্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন আছি গ্রাম বাংলার ধান ক্ষেতের মাঝখানে। আসলে আসলাম, বাবা ওই যে বাবা যাচ্ছে, বাবা আর আমি দুজন আসলাম আজকে মাছ মারবো, ঠিক আছে? মানে খালে, এই যে বিলের মাঝখানে যে খাল থাকে, এখানে আজকে মাছ মারবো, এই জন্য আসলাম দুইজন বাপ বেটায় চলে আসলাম মাছ মারার জন্য। তো দেখা যাক আজকে মাছ টাছ পাই কিনা। তো ভাবলাম যে একটু ভিডিও করি, যেহেতু আসলাম এরকম প্রাকৃতিক মনোরম অবস্থাতে। অনেকদিন যাবত আমার নিজস্ব কোনো ব্লগ ভিডিও আমি নিয়ে আসি না ওইভাবে। খালগুলো সব হচ্ছে ইসে, মানে শাক সবজি ধাপ এগুলো আটকে গেছে। তো অনেকদিন ব্লগ ভিডিও নিয়ে আসা হচ্ছে না, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম সব কিছুর থেকেই প্রায় কিছুটা অফলাইন। কারণ হচ্ছে যে খুব প্রেশারের মধ্যে যাচ্ছে এক প্রকার, কারণ ওয়েডিংয়ের কাজ করতেছে তো, ওয়েডিং ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি করার জন্য প্রচুর পরিমাণে এডিটে সময় দেওয়া লাগতেছে এবং ওই কাজটাতে প্রচুর সময় লাগতেছে, ক্লায়েন্টের ব্যস্ততা আছে, সব মিলিয়ে। তো এখন আসলাম আমরা বিলের দিকে মাছ মারতে। সব জায়গা তো হচ্ছে ধাপে আটকে দিয়েছে। কেমন দেওয়া কি করে বাবা, জাল চেপে যাবে? ও আচ্ছা, বেশ। এখনো অসভ্য প্রাণী যায়নি, এই যে হাইগে দিয়েছে, কি একটা অবস্থা। না আসলে হয় কি, যারা বিলে আসে ভোরবেলায় বা রাত্রে, তো এরা আর চাপ লাগলে, নিম্ন চাপ লাগলে আর বাড়ির দিকে যায় না, জায়গা তো জায়গায় মেরে দৌড় মারে। ও আমি ভাবছিলাম যে বক মারা ফাঁদ এখানে, যেহেতু এখানে হচ্ছে সুন্দর করে সমান টমান করে রাখছে বগের পার খোঁজ। তো ধান কিন্তু ভালোই, ধানের ফলন এবছর বাম্পার ফলন, যে বাম্পার ফলন পুরো ধানের। হ্যাঁ, নামবা? আচ্ছা। আসলে মাছ মারাটা যত সহজ হয় ততটা সহজ না, তো অনেক কষ্ট হয়ে গেলো, সেজন্য বসেছিলাম। দেখাই যে কী পরিমাণ মাছ পাইলাম আমরা এই থেকে, ঠিক আছে? এই যে একেবারে লস প্রজেক্ট না, আবার লাভ প্রজেক্টও না, কারণ কই মাছ, লাটা মাছ, ঠিক আছে, জেল মাছ। তো এই জায়গাটা ঘেরার পরে, এই যে সম্পূর্ণটা ঘিরে তোলার পরে মাছটা পাওয়া গেল। সেটা কষ্ট হল, ঠিক আছে, দুইজনে বাপ বেটা মিলে এটা করা হইলো। দেখা যাক পরের এসে কতটা কি পাওয়া যায়। কীভাবে বিলের খালে মাছ মারা হয় আসলে এই ভিডিওতে দেখানো হচ্ছিল, তো তার একটা পূর্ণাঙ্গটা দেই। এই যে ধরেন ধাপ, ধাপের চারিপাশটা আপনি কাটলেন, কাটার পরে এই যে বাবা কিন্তু মারছে, চারিপাশে জালটা তুলে দিল তলা দিয়ে। তো জাল তুলে দেওয়ার পরে এইভাবে কিন্তু মাছ মারতে হয়। ওই যেটা ফাঁকা করছেন ওখানে কিন্তু এইভাবে মারা হয়েছে। তো আমরা এখন একটু মাছই মারবো, এখন ভিডিও করতে পারবো না, কারণ আমাদের এক্সট্রা আজকে ক্যামেরাম্যান নাই। সো কী বলা যায় বলেন তো, দেখা যাক এই খেপে কত মাছ উঠতেছে, ঠিক আছে? চারিপাশ ঘেরা শেষ, মানে জাল দিয়ে। তো আজকে আমরা মাছ মারতে আসলাম শখের বসে এক প্রকার। আর শখের বসে বলতে খাওয়ার বসেও, খাওয়াতে গেলে তো মাছ লাগবে, ঠিক আছে? দেখা যাক কী পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে। তো মাছ মারা হয়ে গেল, আর রোদে পড়ে এভাবে ঠান্ডা জলে মাছ মারার মজাটাই একটু ভিন্ন স্বাদের, ভিন্ন রকম, ঠিক আছে? মানে স্বাদের কেন বললাম, খাওয়ার সময় ভালোই মজা লাগবে। এই যে আজকে আমাদের মাছের পরিমাণ, ওই মাছ কই, মাছ কই, এই যে মাছ, ঠিক আছে? তো দেখিয়ে দিলাম কি পরিমাণ মাছ পাওয়া গেল। এই পাশে একটা দাম, এই যে সাদা জায়গা দেখা যায়, ওই যে ফাঁকা যে জায়গাটা সাদা দেখাচ্ছে জলের, আর ওদিকে ওই যে, এই দুটো জায়গা ঘেরার পরে মাছটা পাওয়া গেল। সো এরকম নিত্য নতুন আমাদের গ্রামীণ আলতু ফালতু ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ধানের ফলন ভালো আছে, ঠিক আছে? সো কথা আর বাড়াবো না, কারণ ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।